প্রভিডেন্ট ফান্ড বা পিএফ, এই নামটা শুনলেই কি এক গাদা কাগজপত্রের কথা মনে পড়ে? আচ্ছা, যদি বলি সেই দিন আব শেষ? হ্যাঁ, ঠিকই শুনছেন। নন গভর্নমেন্ট ইনস্টিটিউশনগুলোর পিএফ সিস্টেমে একটা বিশাল ডিজিটাল আপগ্রেড এসছে। চলুন একদম সহজ করে বুঝে নিই এই নতুন NGIPF সিস্টেম আমাদের জন্য ঠিক কি কি নিয়ে এলো। ভাবুন তো, এক গাদা ফর্ম ফিল আপ, তারপর অফিসে জমা দেওয়া, আর তারপর শুধু অপেক্ষা, মাসের পর মাস। পিএফ আপডেটের এই যে লম্বা চক্কর, এটা আমাদের প্রায় সবারই চেনা। যদি এই ভোগান্তি আপনারও হয়ে থাকে, তাহলে এবার একটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারেন, কারণ পুরনো ওই ম্যানুয়াল সিস্টেমের দিন কিন্তু এবার সত্যি শেষ হতে চলে। আর এই বদলের মূলে আছে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের জারি করা একটা নতুন মেমোর্যান্ডাম। মানে একটা সরকারি নির্দেশেই পুরো সিস্টেমটা এখন অনলাইন। আর এর ফলে মূলত তিনটে বড় সুবিধা চালু হয়েছে। এই তিনটে সুবিধা কিন্তু আমাদের পিএফ ম্যানেজ করার অভিজ্ঞতাকে একেবারে আমূল বদলে দিতে চলেছে। আচ্ছা, প্রথম সুবিধাটা দিয়েই শুরু করা যাক, যেটা আমার মনে হয় সবথেকে জরুরি। সেটা হলো কন্ট্রিবিউশন চেঞ্জ নিয়ে। মানে এখন থেকে প্রতি মাসে আপনার পিএফ অ্যাকাউন্টে ঠিক কত টাকা জমা হবে সেই সিদ্ধান্তটা আপনি নিজেই নিতে পারবেন। আর তার জন্য কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, পুরোটাই হবে অনলাইনে। সোজা কথায়, আপনার টাকার নিয়ন্ত্রণ এখন থাকছে আপনারই হাতে। ভাবছেন কাজটা খুব কঠিন? একদমই না, পুরো প্রক্রিয়াটা ভীষণ সহজ। শুধু ই সার্ভিসেস ফর এমপ্লয়িজ মানে ইএসই পোর্টালে গিয়ে একটা রিকোয়েস্ট সাবমিট করলেই কেল্লাফাতে। আর হ্যাঁ, যারা হয়তো অনলাইনে খুব একটা সড়গড় নন, তাদেরও কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আগের মতো কাগজে আবেদন জমা দিলেও চলবে। সেক্ষেত্রে অফিসের অ্যাডমিনিস্ট্রেটর সেই তথ্য সিস্টেমে আপডেট করে দেবে। আর সবচেয়ে বড় ব্যাপার কি জানেন? আপনার আবেদনটা একবার অ্যাপ্রুভ হয়ে গেলে ঠিক তার পরের মাস থেকে আপনার স্যালারি থেকে নতুন হারে পিএফ কাটা শুরু হয়ে যাবে। মানে আর কোনো লম্বা অপেক্ষা নেই, কোনো অনিশ্চয়তা নেই, সবকিছু একেবারে ঝটপট। এবার আসি দ্বিতীয় বড় সুবিধাটার কথায়। এটা এমন একটা সমস্যা যা নিয়ে অনেকেই চাকরি বদলানোর সময় অমসম টেনশনে ভোগেন। হ্যাঁ, আমি পিএফ ব্যালেন্স ট্রান্সফারের কথাই বলছি। তো সুখবর হলো, এই নতুন ডিজিটাল সিস্টেমে সেই ঝামেলারও একটা দারুণ সমাধান চলে এসেছে। এখন থেকে যখনই আপনার পিএফ ব্যালেন্স এক অফিস থেকে অন্য অফিসে অনলাইনে ট্রান্সফার হবে, তখন পুরো ব্যাপারটার একটা ডিজিটাল রেকর্ড তৈরি হবে। এটাকে বলা হচ্ছে অডিট ট্রেইল। এর মানে কি? এর মানে হলো আপনার টাকাটা ঠিক কোন পর্যায়ে আছে, কি হচ্ছে, সব কিছু আপনি দেখতে পাবেন। পুরো প্রক্রিয়াটা হবে একদম আয়নার মতো স্বচ্ছ, কিচ্ছু লুকানো থাকবে না। সোজা কথায়, আপনি চাকরি বদলালেও আপনার কষ্ট করে জমানো টাকা আপনার সঙ্গেই থাকবে, আর পুরো ট্রান্সফারটা হবে ডিজিটাল পদ্ধতিতে, একেবারে স্বচ্ছভাবে। আর কোনো টেনশনই রইল না। আর তিন নম্বর যে বড় পরিবর্তনটা এসেছে, সেটা সরাসরি আমাদের পরিবারের সুরক্ষার সাথে জড়িত। এখন থেকে নমিনি বা আপনার অবর্তমানে কে টাকাটা পাবে সেই তথ্য অনলাইনে খুব সহজে ম্যানেজ করা যাবে। এটা কিন্তু প্রিয়জনদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য একটা বিশাল বড় পদক্ষেপ।
দেখুন, কর্মচারীরা তো নিজেরাই অনলাইনে নমিনির নাম বা অন্যান্য তথ্য আপডেট করতে পারছেন। শুধু তাই না, যদি দরকার হয় অফিসের অ্যাডমিনিস্ট্রেটরও এই ডিটেলসগুলো যোগ বা আপডেট করে দিতে পারবেন। মূল উদ্দেশ্য হল যাতে সব তথ্য সবসময় একদম আপ টু ডেট থাকে। আর এই সিস্টেমের একটা খুবই গুরুত্বপূর্ণ এবং মানবিক দিক আছে। ভাবুন তো, যদি কোনো কারণে নমিনি অ্যাড করা না থাকে, কি হবে? আগে এটা নিয়ে অনেক সমস্যা হতো, কিন্তু এখন আর সেই চিন্তা নেই। অ্যাডমিনিস্ট্রেটর খুব তাড়াতাড়ি আইনে উত্তরাধিকারীদের নাম সিস্টেমে অ্যাড করে দিতে পারবেন। এর ফলে সবচেয়ে প্রয়োজনের সময়টায় পরিবারকে তাদের প্রাপ্য টাকা পেতে আর কোনো দেরি হবে না। তো আমরা তিনটে বড় সুবিধার কথা তো জানলাম, কন্ট্রিবিউশন চেঞ্জ, ব্যালেন্স ট্রান্সফার আর নমিনি আপডেট। কিন্তু এই ছোট ছোট পরিবর্তনগুলো একসাথে মিলে আসলে কতটা বড় একটা বদল আনছে, চলুন সেই বড় ছবিটা একবার দেখে নেওয়া যাক। পার্থক্যটা সে তো আকাশ আর পাতালের মতো। একদিকে ভাবুন পুরনো দিনের সেই ধুলো জমা ফাইলের পাহাড়, অফুরন্ত অপেক্ষা আর একটা চাপা অনিশ্চয়তা। আর অন্যদিকে এখনকার এই নতুন ডিজিটাল সিস্টেম, যেখানে সবকিছু চোখের সামনে, ঝটপট আর একদম স্বচ্ছ। তাহলে মূল লাভটা কি হল? প্রথমত, সব লেনদেনে অনেক বেশি স্বচ্ছতা আসছে। দ্বিতীয়ত, কর্মচারীদের হয়রানি আর কাগজের বোঝা দুটোই কমছে। আর সবশেষে প্রত্যেকটা কাজের জন্য একটা পাকা ডিজিটাল রেকর্ড থেকে যাচ্ছে। মানে ভবিষ্যতে কোনো সমস্যা হওয়ার সুযোগই নেই। এই ডিজিটাল পরিবর্তনটা নিঃসন্দেহে একটা অসাধারণ উদ্যোগ। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে এই একই রকম স্বচ্ছতা আর সুবিধা যদি সরকারের অন্যান্য পরিষেবাতেও আনা যেত, তাহলে সাধারণ মানুষের জীবনটা না জানি আরও কতটা সহজ হয়ে যেত। আচ্ছা, পিএফ তো ডিজিটাল হলো, এরপর আর কোন সরকারি পরিষেবাটাকে আপনি এভাবেই বদলে যেতে দেখতে চান?